আর যেন এই নিশানের শোকে কাউকে মরতে না হয়, আর যেন নিশানের শোকে কাউকে হার্ট অ্যাটাক না করতে হয়, সেটাই কিন্তু আমরা চাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত মর্মাহত ঘটনা আসলে নিশান এনজিওর মধ্যে। আপনারা জানেন ইতিমধ্যে নিশান এনজিও যারা গ্রাহক রয়েছে তাদের সাথে প্রতারণা করতেছেন। অর্থাৎ আপনারা জানেন তারা সময় নিয়েছিল এবং কিছু সময়ের ভিতরে টাকা দিবে, বাট আমাদেরকে পেয়েছি এই সময়ের ভিতরেই জানা গেছে, অভিযোগ উঠেছে তারা পাসপোর্ট করতেছে, বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে এবং গ্রাহকদের যে টাকা দেওয়ার কথা সে কমিটমেন্টের ভিত্তিতে তারা না এগিয়ে, এই যে আপনারা জানেন ইউনু মহোদয়, ওসি, তারপর স্থানীয় এলাকা প্রশাসন চেয়ারম্যানদেরকে নিয়ে কয়েকদিন আগে মিটিং হয়েছিল, বৈঠক হয়েছিল। তারা একটি সময় নিয়েছিল, টাকা দিবে এবং প্রফিট দিবে এবং মূল টাকা দিবে। বাট আমরা দেখতে পাচ্ছি এর সময়ের ভিতরেই অনেক অপ্রীতিকর, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আসলে ঘটনা ঘটানোর ফলে জনগণ আগের মতো আর নেই, জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে। সেই ক্ষিপ্তের ফলাফল কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। নিশান এনজিওতে জালাল, এই মাইনুদ্দিন বিলালকে, আমেনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং আমরা শুনতে পেলাম কিছুক্ষণ আগে জালালউদ্দিন রুমিকে বাহুবল রশিদপুর ব্রাঞ্চের মধ্যে গৃহবন্দী রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? গ্রাহকরা বলতেছে যে আমাদের যে টাকাগুলো নিয়েছে, সেই টাকাগুলো নিয়ে তারা কিন্তু জমি জমা কিনেছে, তারা কিন্তু যে মাঠের মধ্যে তেমন টাকা দেয় নাই, তারা জমি জমা কিনেছে। অতএব তারা বাইরে যাওয়ার চেষ্টা না করে আমাদের টাকাগুলো, জমিগুলো বিক্রি করে, প্রপার্টিগুলো, ল্যান্ডগুলো বিক্রি করে যেন তাদেরকে টাকা দেওয়া হয়, তারা কিন্তু সেটাই বলতেছে। এবং এটা আসলে যারা, এবং আমরা দেখতে পেয়েছি যারা অসহায়, যারা দিন আনে দিন খায়, যারা বিয়ে শাদী, সিজার, বিভিন্ন রোগে যারা শোকে ভুগছিল, তাদেরকে টাকা দেওয়া হবে এমন কমিটমেন্ট হয়েছিল কিছুদিন আগে, তাদেরকে টাকা দেওয়া হবে, কিন্তু তারা কিন্তু সে টাকাও দিচ্ছে না। মানুষকে আশার বাণী দিয়ে, আশার আলো দেখিয়ে তারা কিন্তু সময় কাটাচ্ছে, কিন্তু বাস্তবে তারা কি করছে? করছে না। অত্যন্ত দুঃখের বিষয় আসলে আমি মনে করি। এবং আমরা এটা জানতে পারলাম কিছুদিন আগে এই নিশানের শোকে তিন চারজন মানুষ অলরেডি মারাও গেছে এবং কয়েকজন হার্ট অ্যাটাকও করেছে। এমনকি আমার বাম পাশে একজন মহিলা মেম্বার, উনি কিন্তু অলরেডি হার্ট অ্যাটাক করেছেন। এটা অত্যন্ত দুঃখের বিষয়, এটা কিন্তু জাতি মেনে নিতে পারে না। এবং বর্তমান যুগে আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু খুব একজন সচেতন সরকার। উনি মানুষের কথা বলেন, জনগণের পক্ষে কথা বলেন। আমি চাই এটি একটি আসলে এইভাবে মানুষে কিন্তু আইন হাতে নেয় না। দেখুন, এখন পর্যন্ত নিশান এনজিও কিন্তু ঠিকই চলছে। নিশান এনজিও কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ভাঙচুর করে নাই জনগণ। কেন করে নাই? তারা কিন্তু আইনকে শ্রদ্ধা করে সবসময় এবং আইনের প্রতি সম্মানশীল। তারা চায় যে আইনকে সম্মান প্রদর্শন করে তাদের টাকা যেন ফেরত পায়, তারা কিন্তু সেটাই চেষ্টা করছে। এটাই আমাদের চাওয়া, এটাই, তাদেরকে যেন ন্যায্য টাকা দেওয়া হয়। এবং এটা অত্যন্ত দুঃখের বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিশানের প্রধান কার্যালয় থেকে আমি আপনাদেরকে শেয়ার করছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে ডেফিনেটলি শেয়ার করবেন এবং সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইরা আমার, আপনারা এটি নিয়ে একটু লেখালেখি করেন। আসলে কারণ এটা যে সর্বমহলে ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু চাচ্ছি আমরা। এবং তাদের ন্যায্য অধিকার, তাদের টাকা যেন ফিরে পায়। আর যেন এই নিশানের শোকে কাউকে মরতে না হয়, আর যেন নিশানের শোকে কাউকে হার্ট অ্যাটাক না করতে হয়, সেটাই কিন্তু আমরা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।